হ্যালো এভরিওয়ান, আমরা আজকে সাহিরার চুল কাটতে যাচ্ছি। আর এই ভিডিওটা ছিল ফেব্রুয়ারি বা মার্চের দিকে, তখন ওর বাবা নেপাল ছিল। তো বাবুর চুলগুলো হচ্ছে আমরা কেটে দিব, কারণ একটু গরম পড়ছিল, বাবুর কানের মধ্যে চুল এসে পড়ছিল। এই কারণেও হচ্ছে আমরা সেলুনে নিয়ে যাচ্ছি ওর চুলগুলোকে ঠিকভাবে কাটার জন্য। সে তো অনেক খুশি, সে তো জানেই না আমরা কোথায় যাচ্ছি। আমি, আমার আম্মু এবং সাহিরা তিনজনে রিক্সা করে যাচ্ছি। সে অনেক বেশি খুশি, সে ঘুরতে যাচ্ছে, কারণ সে রিক্সায় উঠে খুবই মজা পায়, কারণ তার খুব ভালো লাগে। তো গিয়েছিলাম হচ্ছে আমার দাদার বাড়ির এলাকায় চুল কাটার জন্য। তো আশেপাশে গিয়েছিলাম, সেখানে একটু চেনা ছিল, পরিচয় ছিল। তো সে তো অনেক বেশি খুশি, দেখতে পারবেন আর একটু পরে কি হয়।
এত আনন্দ সব পানি হয়ে যাবে।
তো জায়গা মতো আমরা চলে আসছি। তো এখন দেখুন চুল কাটার জন্য সে কি করতেছে, খুব কান্নাকাটি, চোখে পানি চলে আসছে।
এই Sahira, C C C C C C C.
তারা কি বলবো ফর্সা মেয়ে।
এই দেখো তোমার ভিডিও করতেছি, দেখো। আল্লাহ কি শুরু করছে রে। এই যে এই যে।